ওরা চেয়েছিল আমাদেরকে বন্দি করে হাতে হ্যান্ডকাপ লাগিয়ে, মাথায় হেলমেট পরে, পায়ে বেড়ি লাগিয়ে, গায়ে বুলেট প্রুফ জ্যাকেট লাগিয়ে দুনিয়ার সামনে অপমান করার জন্য। কিন্তু দুনিয়া দেখেছে, আমাদের যখন কোর্টে তোলা হতো এইরকম অবস্থায়, তখন মানুষ আমাদের সালাম করত, পারলে কিছু হাদিয়া তোহফা দেওয়ার চেষ্টা করত। কিন্তু পক্ষান্তরে যারা আমাদেরকে হেলমেট পরিয়েছিল, যারা আমাদের হাতে হ্যান্ডকাপ লাগিয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবদ্দশা দেখিয়ে দিয়েছেন, এখন তাদের মাথায় হেলমেট পড়েছে, তাদের মাথায় বুলেট প্রুফ হয়েছে। মানুষ যখন তাদেরকে হাতের নাগালে পায়, পচা ডিম দিয়ে তাদেরকে স্বাগত জানায়, জুতা দিয়ে স্বাগত জানায়। পালাবার জন্য কলা কালামানিক কলা গাছের পাতা নিয়ে জঙ্গলে শুয়ে সে বাঁচার চেষ্টা করে। দরবেশ বাবা নিজের দাড়ি কামিয়ে মুসলিম থেকে সনাতনী হয়ে বাঁচতে পারে নাই। এবারে আল্লাহর নবী বললেন, ইয়া মাশারাল কুরাইশ, ওহে কুরাইশের লিডাররা শুনে রেখো, লাউ কুলতুম কালিমাতান ওয়াহিদাতান, যদি একটা কথা মেনে নিতে পারো, একটা কথা বিশ্বাস করতে পারো, একটা কথাকে মনে প্রাণে স্থান দিতে পারো, তামলিকুনা বিহাল আরব, তার মাধ্যমে তোমরা গোটা আরব দেশের মালিক বনে যাবে। ওয়া তাদিনু লাকুমুল আজম, অনারব বিশ্ব তোমাদের দিন গ্রহণ করবে, আর অনারব বিশ্ব তোমাদের ধর্ম গ্রহণ করে তোমাদের অধীনস্থ হয়ে যাবে। মাত্র একটা কথা তোমাদেরকে মানতে হবে, একটা কথা। আবু জাহাল, আবু লাহাব খুশি। আবু জাহাল দাঁড়িয়ে বলল, ওয়ালা হবে আশারা, যে কথা মানলে গোটা আরব দেশের মালিক হয়ে যাব আমরা, যেই কথা বললে পরে আমরা অনারব বিশ্ব আমাদের ধর্ম আমাদের দিন গ্রহণ করবে, এরকম একটা নয় 10টা বলো, আমরা শুনতে রাজি আছি। আল্লাহর নবী তখন সেই এক বাক্য ছেড়ে দিলেন, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস, ওহে বিশ্ববাসী, এখন আর মক্কাবাসী নেই, কিয়ামত পর্যন্ত দুনিয়াতে যত মানুষ আগমন করবে এবং যত মানুষ ওই সময় দুনিয়ার বিভিন্ন প্রান্তে ছিল, সমস্ত মানুষকে উদ্দেশ্য করে আল্লাহর নবী সেদিন বলেছিলেন, ইয়া আইয়ুহান নাস, ওহে বিশ্ববাসী, সেই একটি কথা হচ্ছে লা কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। তা'বুদুনাল্লাহ ওয়াহদাহু, তোমরা এক আল্লাহর ইবাদত করবে, দাসত্ব করবে, গোলামি করবে। ওয়া তাখলাউনা মা তা'বুদুনা মিন দুনিহি, আল্লাহর পরিবর্তে যাদের ইবাদত করছো, যাদের হুকুম মেনে চলছো, যাদের পূজা করছো, যাদের আদর্শ মেনে চলছো, সবগুলো বর্জন করতে হবে। এই হলো সেই একটা কথা।
সঙ্গে সঙ্গে মজলিসের রূপ পাল্টে গেল। যে লোকগুলো এক মুহূর্ত আগে বলেছিল তোমার কথা শুনতে রাজি আছি, মানতে রাজি আছি, তারা চরম বিরোধী হয়ে দাঁড়িয়ে গেল। আল্লাহর নবীকে মারতে উদ্যত হলো। আবু লাহাব দুহাত উঁচু করে বিরোধিতা করতে শুরু করলো। আবু জাহেলরা গাধার মতো লাফাতে শুরু করলো। আল্লাহর নবীর সামান্য মেহমানদারি আয়োজন ছিল, তাও লন্ডভন্ড করে দিল। নবী মনক্ষুণ্ণ হয়ে চলে গেলেন। সান্ত্বনা দেওয়ার মতো কোনো লোক পক্ষে নেই। একজন পক্ষে ছিলেন যিনি তাকে দায়িত্ব দিয়েছেন। তিনি আয়াত নাজিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। কি ছিল সেই এক বাক্যের ভিতরে, যেটা শোনা মাত্র দীর্ঘদিনের হিতাকাঙ্ক্ষী সব বন্ধুরা সব দুশ্মন হয়ে গেল। যারা এতদিন পর্যন্ত তার কথায় জীবন দিতে প্রস্তুত ছিল, এখন তারা তার জীবন নেওয়ার জন্য প্রস্তুত হলো। কি ছিল সেই লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে? আলা বাসীরা, বুঝে শুনে এই কালেমা পড়তে হবে, এই কালেমার সাক্ষী দিতে হবে। আজকে যদি জিজ্ঞেস করা হয় উম্মার ক্রিমদেরকে, আলেমদেরকেও যদি জিজ্ঞেস করা হয় বড় সবচেয়ে বড় সাক্ষ্য কোনটি, কয়জন উত্তর দিতে পারবে? অথচ কোরআনে পরিষ্কার বলা আছে, কুল আইয়ু শাইইন আকবারু শাহাদা, বড় সবচেয়ে বড় সাক্ষ্য কোনটি? সেই সাক্ষ্য হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য। যদি প্রশ্ন করি এমন কোন সাক্ষ্য আছে যা আল্লাহ নিজে দিয়েছেন, ফেরেশতারা দিয়েছে, উত্তর কি হবে? কোরআনে বলছে শাহিদ আল্লাহু, শাহিদ আল্লাহ, আল্লাহ সাক্ষ্য দিয়েছেন, আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া, এই লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষী আল্লাহ দিয়েছেন, ওয়াল মালায়েকাতু ফেরেশতা দিয়েছেন, ওয়া উলুল ইলমে উলুল ইলমরা দিয়েছেন। আল্লাহ নিজে যে সাক্ষ্য দিয়েছেন সেই সাক্ষ্য কত গুরুত্বপূর্ণ। এ সাক্ষ্য এমন গুরুত্বপূর্ণ, এই সাক্ষ্য ছাড়া আজান হয় না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ না বললে তোমার আজান হবে না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ না বললে তোমার ইকামত হবে না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ তোমার খুতবা হবে না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ না বললে তোমার ইসলাম কবুল করা হবে না। কেন? লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে রয়েছে সেই মূল কথা। এই দাওয়াত অনেক কি দেয়? কেউ লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ বুঝলো, পীর মুরিদি শিরিক, মাজার দরগা শিরিক, এমনকি মাযহাব মানাও নাকি শিরিক। মাযহাবের বিষয়টা শিরিকের সাথে জড়িত না, এটা ফিকহি মাসআলার সাথে জড়িত। মাসলাগত ইখতিলাফ সাহাবীদের যুগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এগুলো ভিন্ন বিষয়।
এসব নিয়ে তাদের অনেক বাড়াবাড়ি আছে, কিন্তু যখন বলা হয় আল্লাহর আইন বাতিল করে বিকল্প আইন তৈরি করা শিরিক, আল্লাহর বিধান দিয়ে বিচার ফয়সালা না করে অন্য বিধানে বিচার করা শিরিক, আল্লাহর দেওয়া মদ হারাম, এটাকে লাইসেন্স দিয়ে বৈধ করা হারাম, আল্লাহর দেওয়া সুদ হারাম, এটা যদি লাইসেন্স দেয় হালাল করে তারা কাফির হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ বন্টন করেছেন একভাবে, এটার বিরুদ্ধে করলে সে কাফের হয়ে যায়। আল্লাহর কোনো আইনকে যদি কোনো ব্যক্তি হালালকে হারাম অথবা হারামকে হালাল মনে করে সে কাফের হয়ে যায়। রাস্তার মোড়ে মোড়ে মূর্তি বানালে তার সামনে দাঁড়িয়ে স্যালুট দিলে সে মুশরিক হয়ে যায়। শহীদ মিনারের সামনে গিয়ে নীরবে দাঁড়িয়ে থাকলে সে মুশরিক হয়ে যায়। আগুনকে স্যালুট দিলে সে মুশরিক হয়ে যায়। আল্লাহর সংবিধানের পরিবর্তে সংবিধান তৈরি করে সেও মুশরিক হয়ে যায়। এই ব্যাপারে তাদের কোনো কথা নেই। আমি এটাকে বলি, একটা হচ্ছে এমন কিছু শিরিক সমাজে আছে যা গরিবরা পালন করে, ধর্মীয় শিরিক, এগুলো নিয়ে অনেককে সোচ্চার হতে দেখা যায়। আর একটা হচ্ছে রাষ্ট্রীয় শিরিক, ভিআইপি শিরিক, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই পৃথিবী নামক কারখানার একমাত্র একচ্ছত্র মালিককে, সার্বভৌম ক্ষমতার মালিককে। লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে লা ইলাহা, নেই কোনো ইলাহা, নেই কোনো ক্ষমতার মালিক, নেই কোনো মাবুদ যার আনুগত্য করা যেতে পারে, একমাত্র আল্লাহ ছাড়া। সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ, আইন দেওয়ার মালিক আল্লাহ, বিধান দেওয়ার মালিক আল্লাহ, আনুগত্য পাওয়ার মালিকও আল্লাহ। কিন্তু যখন আমরা দেখি একদিকে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করছে, আর একদিকে সেই লোকগুলোই একটা সংবিধানকে রক্ষার জন্য শপথ নিচ্ছে, যার 7 নাম্বার ধারার কয় লেখা আছে প্রজাতন্ত্রের সমস্ত ক্ষমতার মালিক জনগণ। যে লোক কোরআন পড়ে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সূরা আলে ইমরানের 26 নম্বর আয়াতে পরিষ্কার বলা হয়েছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, বলো সমস্ত ক্ষমতার মালিক কে? তুতিল মুলকা মান তাশাউ, তুমি যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করো। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ, আর যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নাও, তাকে রান্না করা খাবার খেতে দাও না, একটা বক্তব্য রেকর্ড করার সুযোগটাও দাও না। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, সব কিছু ফেলে রেখে তাকে হেলিকপ্টার ভাড়া হেলিকপ্টার করে তার ব্রিফকেস নিয়ে তাকে দিল্লি পালাতে হয়।
ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা। তুমি যাকে ইজ্জত দাও, তুমি যাকে ইচ্ছে করে ইজ্জত দান করো। ওরা চেয়েছিল আমাদেরকে বন্দি করে হাতে হ্যান্ডকাপ লাগিয়ে, মাথায় হেলমেট পরে, পায়ে বেড়ি লাগিয়ে, গায়ে বুলেট প্রুফ জ্যাকেট লাগিয়ে দুনিয়ার সামনে অপমান করার জন্য। কিন্তু দুনিয়া দেখেছে, আমাদের যখন কোর্টে তোলা হতো এইরকম অবস্থায়, তখন মানুষ আমাদের সালাম করত, পারলে কিছু হাদিয়া তোহফা দেওয়ার চেষ্টা করত। কিন্তু পক্ষান্তরে যারা আমাদেরকে হেলমেট পরিয়েছিল, যারা আমাদের হাতে হ্যান্ডকাপ লাগিয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবদ্দশা দেখিয়ে দিয়েছেন, এখন তাদের মাথায় হেলমেট পড়েছে, তাদের মাথায় বুলেট প্রুফ হয়েছে। মানুষ যখন তাদেরকে হাতের নাগালে পায়, পচা ডিম দিয়ে তাদেরকে স্বাগত জানায়, জুতা দিয়ে স্বাগত জানায়। পালাবার জন্য কলা কালামানিক কলা গাছের পাতা নিয়ে জঙ্গলে শুয়ে সে বাঁচার চেষ্টা করে। দরবেশ বাবা নিজের দাড়ি কামিয়ে মুসলিম থেকে সনাতনী হয়ে বাঁচতে পারে নাই। অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইজ্জত দেওয়ার মালিক কে? অপমান করার মালিক কে? কোরআন পরিষ্কার বলে দিয়েছে, আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জা, তোমরা কি ওদের কাছে কি ইজ্জত সম্মান তালাশ করছো, পাওয়ার ক্ষমতা তালাশ করছো? ইজ্জা কুলিল্লাহিল কুল ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, জানিয়ে দাও সমস্ত ক্ষমতার মালিক কে? সুতরাং আজকে যারা লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য দিচ্ছেন, আবার ওদের ভয়ে ইসলামের রসুলের আদর্শ থেকে বিচ্যুত হয়ে আব্রাহাম লিঙ্কনের আদর্শ, কার্ল মার্কসের আদর্শ, লেনিনের আদর্শকে বাস্তবায়ন করার চেষ্টা করছেন, অথবা সেই আদর্শের মাধ্যমে দিন কায়েমের চেষ্টা করছেন।